সোনকেল টু আজকে স্কুলের অর্ধ দিবস ছুটি তাই ছুটির পরে সমস্ত ছেলেদের নিয়ে ওই স্কুলের বাগানটা ভালো করে সাফ করাবি বুঝলি নিশ্চয় নিশ্চয় স্যার ও আপনাকে একদম চিন্তা করতে হবে না কোন রকম যেন গন্ডগোল না হয় এই সব দায়িত্ব আমি তোকে দিলাম গন্ডগোল হলে সেই দায়িত্ব কিন্তু তোর আরে না না স্যার কোনো গন্ডগোল হবে না ও আমি ঠিক করিয়ে দেব আপনি কোনো চিন্তা করবেন না এই যে সন্তরা আজ অর্ধ দিবস ছুটি তাই বলে আনন্দে লুটোপুটি খাবার কোনো কারণ নেই তোদের সকলকে আজ স্কুলের বাগানে কাজ করতে হবে আর ফোনটে তোরা আগে শুরু করবি নিশ্চয়ই নিশ্চয়ই এত সামান্য ব্যাপার চল চল আরে চল রে চল সব তাড়াতাড়ি চল এইবার নে আর ফন্টে তোমরা কাজ শুরু করে দাও কোনো ঢিলেমি নয় চটপট কাজ চাই আরে নিশ্চয় দা এই তো এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি দেখছি ননটে আর ফোনটে কিরকম কাজ করছে ননটে ঝটপট হাত চালা আরে বা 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 এই তো চাই ননটে আর ফন্টে তোদের দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে আরে হে হে কেলটু দা যা কাজ করব তুমি দেখতে রহে যাওগে হ্যাঁ तीन तीन टीटेरे तीन तीन टीटेरे टै गोविंदा खे दे হাঁকছে জোরে জোরে অমিতাভকে দেখে চোখে জল এসে যায় সাইকেলে করে বেচারা বড়ি দিতে যায় তিনটি গোবিন্দাকে দেখলি টেনে কেটলি হাতে কইরে গরম চা গরম বলে হাঁকছে জোরে জোরে এখানে গর্ত কেন

প্রথমে ফোনটা তাকে ঠেঙাবো নেই ফোনটে রেডি হ আগে তোকে পরে ওকে ওয়ান টু ঢেকুকে বেতকারা ট্রেনিংটা ঠিক সময়ে কাজে লেগেছে আমার বেত এই এই হত কুকুর বেত দে বলছি বেত রে এল দা বেতের দিকে খবরদার হাত বাড়িও না তাহলেই কিন্তু ঘ্যাঁ আর পেটে চোদ্দ খানা ইঞ্জেকশন প্যাক প্যাক বলিস কি নন্টে চোদ্দ ইনজেকশন না বাবা চল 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 বাগানে চল বাগানে চল তাড়াতাড়ি বাগানে চল ওখানে অনেক কাজ আছে চল চল কাজ করতে চল কাজ করতে চল এবারে যাতে তোরা পালাতে না পারিস সেই ব্যবস্থা করছি

ওরে বাপরে মরে গেলাম উফ ওরে বাপরে মরে গেলাম মরে গেলাম যাই কেলটু ছেলেদের নিয়ে কেমন বাগান সাফ করছে একবার দেখে আসি বাঘের গলায় হাড় ফুটিয়া ছিল একদা একে বাঘের গলায় হ্যাঁ সাবধান সরে যা তোরা সরে যা এই মরেছি এটা করতে গেলো এবার বাগানে বেশ ভালো ভালো ফুল গাছ লাগাবো সুন্দর সুন্দর লম্বা লম্বা রে বাবা হে বাবা অফ অফ ঠাকুরের দয়ায় আজ একটা বড় ফাঁকা কাটলো আগে পরে পিষে গিয়েছিলাম প্রায় উফ শিগির বল

ভাগে তাড়া করেছে আর লাভের মধ্যে শুধু তাড়াতাড়ি কাছ থেকে আমাদের ছুটি হয়ে গেল চল চল এই তালে কেটে পড়ি

মিচকে কেলটুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদব কোনটে মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটি নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে do